ভিডিওগুলো অনেক দিন আগেই করেছি, কিন্তু ভিডিওগুলোতে ভয়েস ওভার দিয়ে এডিটিং করে যে ছাড়বো সেইটাই করতে পারছিলাম না আলসামিতে। রাধে রাধে বন্ধুরা, আজকে মেয়েদের লাস্ট পরীক্ষা, তা আমরা সব বান্ধবীরা এক জায়গা বসে গল্প করছিলাম। আর বান্ধবীদের গল্প মানে তো জানোই কি কি হতে পারে, তাই ভয়েসটা মিউট করে দিয়েছি আর আমার ভয়েসেই কথা শোনাচ্ছি। তারপর আমরা গল্প টল্প করার পর ওদের পরীক্ষা হয়ে গেল। হয়ে যাওয়ার পর যে যার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর এখানে ওরা দুজন মন দিয়ে বাইরের দিকে তাকিয়েছিল। তখনই আমার আর এক বান্ধবী পাশ দিয়ে বললো, ওই দেখ রূপকথা। আর সঙ্গে সঙ্গে ওর মেয়ে লাফ দিয়ে উঠে চারিদিকে খুঁজতে শুরু করেছে, ওর খেয়ালই নেই যে ওরা ট্রেনে আছে। তারপর রাত্রে ভাই আলু বোখরা নিয়ে এসেছিলো। আর আলু বোখরাটা দেখতে এত সুন্দর, আমি তো ভেবেছিলাম খুব ভালো টেস্ট হবে, কিন্তু খাওয়ার পর তো হয়ে গেছে। আমার মেয়ে কাটতে গেছে, আমার ভাই বলছে আরে বলদ মাঝখানে আটি আছে, সাইড দিয়ে কাট। তো ও কাটতেই পারছিল না। তারপর আমার ভাই কেটে সবাইকে একটু একটু করে দিল। আর ওটা খাওয়ার পর আমার মেয়ের মুখের রিয়াকশানটা দেখো। এরপর তো আমার ভাই কেটে সবাইকে একটু একটু করে দিয়ে দিল। আর এই আলু বোখরাটা এত টক সেটা বলার মতো না। আমার বর বলছে এটাকে রেখে দাও, এটা দিয়ে চাটনি করো, এটা খালি খাওয়া যাচ্ছে না। কিন্তু ওই আর একটা যেটা ছোটো, ওটা বেশ মিষ্টি ছিল, ওটা এমনিই খাওয়া যাচ্ছিলো, টক লাগছিল না। কিন্তু এই বড়টা ছালটা খেলেই টক লাগছিল, ছাল ছাড়া তাও টক কম লাগছিল। তারপর এই আলু বোখরা খাওয়া হয়ে গেল। আর এখন যে হ্যাক চলছে বোতল ফুটো করে, আমার মেয়ে একটা বড় বোতল নিয়ে এসে বলছে মা এটা ফুটো করে দাও, ভিডিও করব, স্নান করব ঝর্নার জল করে। আর কালকে আমার বোনের জন্মদিন আর বোনের মেয়েরও জন্মদিন, তাই ওদের জন্য একটা ছোট্ট গিফট নিয়ে নিলাম।